ফ্র্যাঞ্চাইজি দুনিয়ার সবচেয়ে ঝলমলে টুর্নামেন্ট আইপিএলে এবার নিজেদের প্রমাণের অপেক্ষায় থাকা এক ঝাঁক নতুন মুখের পাশাপাশি থাকবেন এমন কয়েকজন কিংবদন্তি যারা ক্যারিয়ারের শেষ প্রান্তে দাঁড়িয়েও নিজের শেষটা নিংড়ে দিতে চান। এই ধরুন মহেন্দ্র সিং ধোনি, 44 ছুবেন এবছর। সবশেষ আন্তর্জাতিক ক্রিকেট খেলেছিলেন 6 বছর আগে। এরপর থেকে কেবল আইপিএলে দেখা যায় তাকে। তবে 2025 আইপিএল হতে পারে তার সম্ভাব্য বিদায়ী আসর। গত 2 বছর ধরে হাঁটুর চোট নিয়ে খেলছেন, ষষ্ঠ শিরোপার জন্য শেষ একটা দৌড় দিতে প্রস্তুত আরেকবার। 2008 সাল থেকে আইপিএলে এখন পর্যন্ত 264 ম্যাচ খেলেছেন ধোনি, রান করেছেন 5243, গড় 39-এর বেশি, স্ট্রাইক রেট 137.54। শিরোপা জিতেছেন 5-5 বার। এক কথায় অধিনায়ক হিসেবে টুর্নামেন্টের ইতিহাসে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখিয়ে রেখেছেন তিনি। এবার আইপিএলে 40 ঊর্ধ্ব ক্রিকেটার খেলছেন আরও একজন। এমএসডির কথা তো শুনলেন, আরেকজন ফাফ ডু প্লেসিস। বয়স ধোনি থেকে 6 দিন কম, 40 বছর 141 দিন। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা এই ব্যাটারের এবারের অভিষেক হবে দিল্লি ক্যাপিটালসের জার্সিতে। আইপিএলে মাত্র 145 ম্যাচ খেলেই 4571 রান করে ফেলেছেন তিনি। কোনো সেঞ্চুরি না থাকলেও তার বড় ইনিংস খেলার সামর্থ্য নিয়ে সংশয় নেই। দিল্লিও তাই তাকে ঘিরে দেখছে বড় স্বপ্ন। বয়সের সূর্য মাঝ আকাশ পেরিয়ে গেলেও নিলামের টেবিলে এখনও কারাকারি হয় রবিচন্দ্রন অশ্বিনকে ঘিরে। তাকে দলে নিতে চেন্নাইকে খরচ করতে হয়েছে 9.75 কোটি রুপি। তবে চিন্নাস্বামীর স্পিন স্বর্গে তার উপস্থিতি এর চেয়ে বেশি মূল্যবান। বৈচিত্র্যপূর্ণ বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও ভালো করতে জানেন 38 বছর 75 দিন বয়সী অশ্বিন। ফ্লোটার ব্যাটার হিসেবেও তাই তাকে ব্যবহার করতে পারবে চেন্নাই। ভারতের বিশ্বজয়ী অধিনায়ক রোহিত শর্মা এবারের আইপিএলের চতুর্থ বয়োজ্যেষ্ঠ ক্রিকেটার। সময়কালের হিসেবে 37 বছর 215 দিন। টুর্নামেন্টের ইতিহাসে যৌথভাবে সর্বোচ্চ 6টা শিরোপা জিতেছেন ভারতের ব্যাটসম্যান। এবার সেই সংখ্যাটা বাড়িয়ে 7 করতে চান তিনি। মাত্র 9 মাসের ব্যবধানে দুবার বৈশ্বিক শিরোপা জেতার পর আইপিএলের শিরোপা জেতা তার কাছে কঠিন মনে হওয়ার কথা নয়। আর ব্যাট হাতে যে ফর্মে আছেন হিটম্যান, তাতে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রত্যাশা আরও চওড়া হয়েছে। অন্যদিকে 37 বছর 166 দিন বয়সী মঈন আলীর আইপিএল ক্যারিয়ার শুরু হয়েছিল অনেক দেরিতে। 2018 সালে প্রথম দল পেয়েছিলেন তিনি, খেলেছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে। এরপর চেন্নাইয়ের জার্সিতে খেলেছেন 2024 সাল পর্যন্ত। এবছর তাকে দেখা যাবে নাইট রাইডার্সের ডেরায়। অলরাউন্ডার হিসেবে বেশ কার্যকর এই ইংলিশ তারকা। আইপিএলে 1000-এর বেশি রান আছে তার, আছে 35টি উইকেটও। কলকাতার শিরোপা ধরে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে পারেন তিনি।